হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি 2024 কোন দুই বোর্ডে পাশের হার বেশি থাকবে এবারে বছর, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। তোমরা জানো যে আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। এখন তোমাদের রেজাল্ট তৈরির কাজ সম্পূর্ণ করা হচ্ছে। তো বিশেষ করে আজকের ভিডিওটা কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা 2024, বিশেষ করে তোমরা কিন্তু 11টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছ 14,70,000 ছাত্রছাত্রী। তো বিশেষ করে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করবে এই বিষয়টা আমরা আগে একটু তোমাদেরকে জানিয়ে দিই, তাহলে তোমাদের অনেকটাই ভালো হবে। তো দেখো, এখানে যে বিষয়টা সেটা হলো যে এটা আমরা নিয়েছি কিন্তু শোভন স্টাডি যে ওয়েবসাইট, অর্থাৎ শোভন স্টাডি কিন্তু সবসময় সত্য নিউজ দিয়ে থাকে, তার ওয়েবসাইটে এটা প্রকাশ করেছে। তো এখানে সে সব কিছু বলেছে যে 40 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। সেক্ষেত্রে আগামী অক্টোবর মাসের মাঝামাঝি সময় পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। এক্ষেত্রে 6 অক্টোবর থেকে 10 অক্টোবরের মধ্যে যে কোনো সময় এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। বুঝতেই পারছো, 6 অক্টোবর থেকে 10 অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। তাহলে এখানে দেখতেই পারতেছো তোমাদের কিন্তু এক মাসের মতো সময় রয়েছে। আশা করছি বুঝতে পারছো। তো এখন চলো এবার জানানো যাক যে কোন দুটি বোর্ডে এইচএসসি 2024-এর রেজাল্ট অর্থাৎ পাশের হারটা বেশি থাকবে। তো বিশেষ করে আমরা ঢাকা এখানে যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে এখান থেকে আমরা যদি বলি যে প্রতি বছর কিন্তু এই যে দেখতে পারতেছো 3 নম্বরে যে বোর্ডটা রয়েছে ঢাকা শিক্ষা বোর্ড অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। ঢাকা শিক্ষা বোর্ডে এবারে পাশের দিক দিয়ে সবচেয়ে বেশি থাকবে এটাই বলা হয়েছে, এবং আপনাদের সংখ্যাটা বাড়তে পারে, কারণ ঢাকা শিক্ষা বোর্ডে কিন্তু প্রতি বছর আমরা দেখে আসছি যে পাশের হারটা বেশি থাকে এবং ভালো রেজাল্ট করে। এই বোর্ডে কিন্তু ছাত্রের সংখ্যাটাও বেশিও কিন্তু অনেক। আর তারপরে আমাদের যে বোর্ডটার কথা বলবো সেটা হলো যে চট্টগ্রাম বোর্ড। এবারে বছর চট্টগ্রাম বোর্ডেও ভালো রেজাল্ট হবে, পাশের সংখ্যাটা বাড়বে। আশা করছি বুঝতে পারছো। 11টি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা প্রায় 11টি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা 14,70,000 জন পরীক্ষায় অংশগ্রহণ করেছ। পরীক্ষার কেন্দ্রের সংখ্যা ছিল 2700টি। তো আসলে এখানে যে দুইটা বোর্ডের নাম বলেছি, এই দুইটা বোর্ডের রেজাল্টটা অনেকটা ভালো হবে এটা আমরা বলতে পারি, এবং কি ঢাকা বোর্ড 1 নম্বরে থাকবে পাশের দিক দিয়ে এবং এ প্লাসের দিক দিয়ে, এটাই বলা হয়েছে। আর বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট হবে এটা আশা করা যাচ্ছে, যেহেতু সাবজেক্ট ম্যাপিং করা হবে, নাম্বার বাড়ানোর সিস্টেম রয়েছে, অর্থাৎ সাবজেক্ট ম্যাপিং করে পাস দেওয়া হবে, পরীক্ষা কম হয়েছে যার কারণে ফেলও কম হবে, এটা কিন্তু আশা করা যাচ্ছে। এ প্লাসের সংখ্যাটাও বাড়ুক, আর বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলো তো ভালো রেজাল্ট হবে আশা করছি। তো তোমরা কে কে ঢাকা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডে রয়েছে তারা অবশ্যই কমেন্ট করবে। আর বিশেষ করে রেজাল্টটা কত তারিখ প্রকাশ করবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। এখন নিশ্চিন্তা মতে থাকো, এই যে অবসর সময়টা রয়েছে অবসর সময়টাতে কোনো কিছু কাজ শিখতে পারো বা অনলাইনে কাজ শিখতে পারো, এগুলো আমি সাজেস্ট করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।